আফরিন, কি হয়েছে? কার আসছিল? হ্যাঁ
ভাইয়া, happy birthday!
Happy birthday! Happy birthday Noor.
মানে বুঝলাম না, তুমি আমাকে ফোনে বললা কারা যেন আসছে, তুমি লিটারালি কান্না করতেছিলা। What's going on?
আরে তোমার এমনি করে ডাকলে তো তুমি কখনোই আসতে না, তাই আমি আর আপনি প্ল্যান করছি তোমার সাথে একটা প্র্যাঙ্ক করার।
Seriously? Are you crazy or what? তোর মাথায় কি কমন সেন্স নাই? প্র্যাঙ্ক করতে আসছে।
ওর কোনো দোষ নেই, প্ল্যানটা আমার ছিল। তোমার বার্থডে, তাই ভাবলাম সারপ্রাইজ দেই। কেন তুমি খুশি হওনি?
না, খুশি হয় নাই। খুশি হওয়ার কি আছে এখানে? আর সারপ্রাইজ দিতে কে বলছিল তোমাকে? আমি বলছিলাম?
এটা তো বলতে হয় না। I thought it's your birthday, so
So what, it's my birthday, I don't care. আর আমার বার্থডে তো তোমার কি?
I am sorry, আমি আসলে বুঝতে পারি নাই যে।
Then don't say sorry. যেটা বুঝতে পারো না ওটা করতে চাও না। আর তুই, তোর আমার চোখের সামনে যেন আর না দেখি। রাফসান, রাফসান, রাফসান,
আমার কথা বিশ্বাস হলো তো যে আমি কথা দিয়ে কথা রাখি?
প্রফেসর কোথায়?
এখন আপনি বলুন, আপনি আমার অফারটা নিয়ে কি ভেবেছেন?
ওদের গায়ে যদি একটা আছরও লাগে, I don't care তুই কত ভালো লুকাতে পারিস আর কত দূর দৌড়াতে পারিস, আমি তোকে খুঁজে বের করবো। And when I do it, সেদিন তোর আমার সাথে কেন দেখা হয়েছিল সেই আফসোস করা ছাড়া তোর আর কিচ্ছু করার থাকবে না।
वाह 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 वाह, रस्सी जल गई लेकिन बाल नहीं गया। ওয়েল, আমার শুধু একটাই আফসোস থেকে যাবে জানেন, আপনাকে আমি বাঁচাতে চেয়েছিলাম, পারলাম না।
ব্রো, কি সিগারেট খাইতেছো?
না, কাচ্চি খাইতেছি, অনেক ক্ষুধা লাগছে তো তাই। এই যে আলু বুখারা আর এই যে মাটন লেগ পিস, খাবি?
না। ওকে,
What's going on? কি মনে হচ্ছে, ট্র্যাক করা পসিবল?
পসিবল তো সবই, তবে এক একবার এক এক নাম্বার থেকে কল আসছে। নাম্বারগুলো খুবই স্পেশাল আর আইপি প্রোটেক্ট করা, তাই লোকেশনগুলো বারবার জাম্প করছে। এটা ক্র্যাক করা যাবে, বাট একটু সময় লাগবে।
সেই সময়টাই তো নাই, সেই সময়টা নাই দেখেই তো তোরে ডাকছি। ট্রাই কর, I know তুই পারবি।
আমি আমার বেস্ট ট্রাই করতেছি ব্রো।
ওকে, সেদিন ওইভাবে রিয়াক্ট করার জন্য হয়তো তুমি ভুল বুঝছো, তোমার কোনো দোষ নাই, ভুল বোঝাটাই স্বাভাবিক।
তোমাকে কিছু কথা বলার ছিল।
বলো।
তোমাকে আসলে ওইভাবে কখনো বলে ওঠা হয় নাই about who I am, what I do, nothing.
মানে তুমি না আমাকে বলেছিলে তুমি গভর্নমেন্ট জব করো, এখন কি বলতেছো? আমি কিছুই বুঝতে পারছি না।
ওইটা শুধুমাত্র একটা কভার।
মানে?
I work for an intelligence agency. আমার রিয়েল জব হচ্ছে প্রোটেক্টিং পিপল। সামটাইমস এমন কিছু থ্রেটস যেটা হয়তো তোমরা জানো না রিয়েলিটিতে এক্সিস্ট করে।
মানে আমি সেদিন যেটা জোক ভেবেছিলাম সেটাই সত্যি? কি ডাম্ব আমি।
Please।
I don't even know আমার এখন কি ফিল হওয়া উচিত।
I know I know আজকের পর থেকে কোনো কিছুই আর আগের মতো থাকবে না। হয়তো এই জন্যই কখনো কিছু বলে ওঠা হয়নি তোমাকে, কিন্তু এটুকু বলতে পারি যে তোমাকে নিয়ে কোনো ফিলিং কখনো মিথ্যা ছিল না, প্রত্যেকটা মুহূর্ত সত্যি ছিল। Trust me.
ভাই, ফ্যান্টমের ফোন মোস্টলি এই তিনটা জায়গায় ছিল, and these are the locations.
জঙ্গলের এই দুইটা পয়েন্ট আমার আগে থেকেই টার্গেটে ছিল, but I guess you're wrong with that one.
ভুল তো হওয়ার কথা না।
Sir, don't shoot. Sir, don't shoot. Take off your mask.
কি ব্যাপার নূর, তুমি এখানে? Is everything all right?
Yes sir, in fact ফ্যান্টমের ব্যাপারে কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন পাইছি, তো ভাবলাম সরাসরি আপনার সাথে দেখা করেই বলি।
বাদ দাও তো, ওসব নিয়ে তোমাকে আর মাথা ঘামাতে হবে না।
আমি ফ্যান্টমকে ট্রেস করতে পেরেছি স্যার। কিভাবে মাথা না ঘামাই বলেন?
তাই নাকি? Seriously?
Yes sir, in fact arrest করার জন্য শুধুমাত্র আপনার পারমিশনটা প্রয়োজন ছিল।
Okay, you have my permission.
আমি বলছিলাম আমি তোকে খুঁজে বের করবো, আর কোথাও পালানোর জায়গা নাই ফ্যান্টম। তোর প্রত্যেকটা খুনের হিসাব উপরে গিয়ে দিই।
ওয়েট ওয়েট ওয়েট, আমি আসল ফ্যান্টম না, ইভেন আমি কোনো আসল এজেন্টও না।
আচ্ছা বলো তো, কি তার পরিচয়? কোথায় আছে সে?
খুনের পর খুনির বেশে মুখোশ পরে মানুষ সেজে সে এখানেই থাকে স্যার। নাম তার নাদিম কুরেশি।
ওয়েট ওয়েট ওয়েট, আমি আসল ফ্যান্টম না, ইভেন আমি কোনো আসল এজেন্টও না।
What?
It's Nadir.
আপনি হয়তো ঠিকই বলেছেন স্যার, আপনিও মানুষ, আমিও মানুষ, তফাৎ শুধুই সেটাই।
কল্পনা।
আজকের এই দিনে সত্যি বলতে আমার কোনোই কৃতিত্ব নেই। সত্যিকারের নায়ক ছিলেন প্রফেসর সাহিদ। তার অ্যান্টিডোট আজ হাজারো মানুষের প্রাণ বাঁচিয়েছে। তিনি আমাদের সবার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে নিজের জীবন দিয়ে এটা রক্ষা করেছেন। আরো দুইজন সহযোদ্ধা, যাদের কথা না বললেই নয়, সারা আর রাফসান আহমেদ। তাদের আত্মত্যাগ ছাড়া এই মিশন কখনোই সফল হতো না। তবে হ্যাঁ, আমি চলে যাচ্ছি ঠিকই, কিন্তু আপনাদের যখনই আমার প্রয়োজন হবে আমি অবশ্যই আসবো। Thank you everyone.